একদম লাইট ওয়েটেড থাকছে অ্যান্ড ফুল কান কভার করবে, ফুল কান কভার করবে এরকম। এই যাবে ইয়ার পিসটা, খুবই সুন্দর দেখতে, একদম লাইট ওয়েটেড, কোনো ইস্যু হবে না তোমাদের ক্যারি করতে। দাঁড়াও পুশটা দেখি আমি। আচ্ছা, যারা বুকিং করছো প্লিজ কাইন্ডলি আমাকে একটু লোকেশনটা দিও, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, যদিও শিপিং ফ্রি, তাও একটু লোকেশনটা দিও। দেখো এই থাকছে ইয়ার পিসটা, এই যাচ্ছে ইয়ার পিসটা, পুরো কানটা কভার করে থাকবে, একদম লাইট ওয়েট, কোনো ইস্যু হবে না পড়তে। একটু ক্লোজ করে দেখাই, এই যাবে ইয়ার পিসটা, জাস্ট দেখো ফুল কানটা কভার করে রয়েছে, অসম্ভব সুন্দর দেখতে একটা পিস, খুবই ইউনিক লাগে এগুলো। বিয়ে বাড়ি পারপাস তোমরা পরো বা বড় কোনো ওকেশনে যাচ্ছ, খুবই সুন্দর লাগে। দিদি এমনি মিনে ছাড়া কান আছে গো? আছে, দেখাচ্ছি। এরকম? আচ্ছা হ্যাঁ আছে, দেখাচ্ছি। এই যে এই থাকছে your piece, just দেখো ভেতরে ছিলাইটাও হাইলাইট হচ্ছে মিনের ওপর দিয়ে। এই সাইড দিয়ে যাচ্ছে আম কলকা, খুবই সুন্দর দেখতে, কানটা পুরো ভরাট করে থাকবে। পিককের মাথাটা দেখো পুরো মটর দানা দিয়ে হাইলাইট ওয়ার্ক করা। ওকে, এখানটা দেখো চাঁদ চাঁদ ওয়ার্ক করা, খুবই সুন্দর দেখতে এই পিসটা। কত বড় কান পাশা, একদম খুবই সুন্দর দেখতে এই পিসটা। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে কিন্তু ফোর ফিফটি রুপিস, চারশো পঞ্চাশ উইথ ফ্রি শিপিং, চারশো পঞ্চাশ উইথ ফ্রি শিপিং, একদম লাইট ওয়েট, কোনো ইস্যু হবে না ক্যারি করতে। হুম, এরকম উইথ মিনা ছাড়াও আছে, দাঁড়া আমি দেখছি। চলো এরপরে আরেকটা কান পাশা দেখাই, এটাও মিনেকারি ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর দেখতে, সে সুদর্শন চক্র টাইপের। দেখো মিনেকারির মধ্যে রয়েছে, একদম রাস্ট অ্যান্ড মরুন দিয়ে ওয়ার্ক যাচ্ছে, একদম লাইট ওয়েটে, সুদর্শন চক্রর মতনই দেখতে জিনিসটা। এটার অন্য একটা কালার রয়েছে, আমি দেখাচ্ছি। একটা রয়েছে কমন একটা মিনে, যেটা যাচ্ছে মরুন অ্যান্ড রাস্ট মিনেতে। একটু ক্লোজ করে আমি দেখাই, এই যাচ্ছে ডিজাইনটা। ওকে, এই যাচ্ছে ডিজাইনটা, খুব ভরাট লাগে এই পিসগুলো পরলে অ্যাকচুয়ালি। ওকে, এই দেখালাম একটা ইয়ার পিস, আর এটার আরেকটা কালার যাচ্ছে একদম তুতে কালার অ্যান্ড ব্লু কালার, তুতে কালার অ্যান্ড ব্লু কালার। এই যাবে জিনিসটা। দাঁড়াও পুশটা কোথায় গেল, দাঁড়াও পুশ হামারা কিধর চলা গিয়া। এই যে এই থাকছে তুতে and blue. Okay, mix up মিনেতে রয়েছে পুরো। দেখো ওয়ার্কটা একটু ব্যাকে দেখাই আমি, এটার কালারটাই ব্যাকে দেখাই। দেখো এই যাচ্ছে জিনিসটা। ওকে, এই যে এই জিনিসগুলো দেখছো না, এগুলো ছিলাইকারি ওয়ার্ক। একটু দূর থেকে দেখাই, একটু ক্লোজ করে দেখাই। দেখো এটা না যে রিফ্লেকশনটা হচ্ছে এখানটা মনে হচ্ছে কালার নেই, দেখো এই জায়গাটা ছিলাইয়ের এফেক্টটা দিচ্ছে। ওকে, এই যে এই যাচ্ছে পিসটা, ডুয়েল শেড আসছে, এটা ছিলাইয়ের কাজটা দিচ্ছে, যেহেতু ছিলাইকারি ওয়ার্কেতে রয়েছে। এই যাচ্ছে এটার একটা, আর আরেকটা পিস দেখাই ব্লু এতে রয়েছে।
দেখো নিউ ব্রাইডদের খুব ভালো লাগবে। হ্যাঁ এই যে আরেকটা কালার যাচ্ছে এটা। ওকে, এই যে রিফ্লেক্টটা হচ্ছে, এটা ছিলাইয়ের কাজ। চলো এবারে এগুলোর দামটা বলি। এগুলো যাচ্ছে কিন্তু অনলি টু সিক্সটি করে with free shipping, two sixty করে উইথ ফ্রি শিপিং। শিপিং এই বুঝে নাও কত চলে যায়। যেহেতু অনেক দিন পর এসছি, হোলি স্পেশাল লাইভ দিতে পারিনি, তাই সেল লাইভ দিচ্ছি, নিয়ে নাও। ওকে, এই একটা দেখালাম গিরোমাত। এরপরে তোমাদের দেখাচ্ছি আমি খুব সুন্দর একটা প্রদীপ ডিজাইন আছে। কানটা দেখছি, দাঁড়া কানটা যদি পাচ্ছি আমি দেখছি, আছে। দেখো একটা প্রদীপ ডিজাইনের মধ্যে পাচ্ছ, এই থাকছে জিনিসটা। তো ইস্যু হচ্ছে আজকে, এই যে প্রদীপ ওয়ার্কেতে পাচ্ছ, এই যাচ্ছে জিনিসটা। আমি ব্যাকে দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ারের ওয়ার্ক রয়েছে, প্রদীপ প্রদীপ কাজ রয়েছে, যেটা জাল ওয়ার্কেতে পাচ্ছ। একটু ব্যাকে দেখাই, দেখো জাস্ট ওফ চরম দেখতে, পুরো মাছের আঁশের মতো জাল জাল ওয়ার্ক রয়েছে। আর এই থাকছে ইয়ার পিসটা, অবশ্যই পরে দেখাবো। মিডিলে যাচ্ছে ফ্লাওয়ার, মিডিলে যাচ্ছে ফ্লাওয়ার, এই থাকছে ইয়ার পিসটা, একদম লাইট ওয়েটেড, সবাই ক্যারি করতে পারবে। একটু ক্লোজ করে আমি দেখাই, এক সেকেন্ড দেখো, এই যাচ্ছে পিসটা, একটু ক্লোজ করে দেখাচ্ছি, এই যাবে ইয়ার পিসটা। ওকে, এই থাকছে ইয়ার পিসটা, প্রদীপ ডিজাইনেতে পাচ্ছ। হুম, প্রদীপ ডিজাইনেতে পাচ্ছ, ব্যাকেও দেখিয়ে দিলাম। এর প্রাইস থাকছে টু সিক্সটি রুপিস, দুশো ষাট, টু সিক্সটি রুপিস, দুশো ষাট। নেক্সট দিন চেষ্টা করবো ঠিক করে বসার। আজকে কি হয়েছে আমি বুঝতে পারতেছি না, সব ঘাইটা গেছে গো। এই যে মিনে ছাড়া বলছিলি, মিনে ছাড়া হাজির। এই থাকছে পিসটা, অসম্ভব লেভেলের দেখতে এই জিনিসগুলো, অসম্ভব লেভেলের দেখতে। এই কানেই করি, দেখো এই যে এই থাকছে পিককের ওয়ার্ক, পুরো নিচে যাচ্ছে চেনের ওয়ার্ক, টোটালটাই যাচ্ছে জাম জাম বলছি জাল অ্যান্ড বো কালেকশন। Thank you. পুরো টোটালটাই যাচ্ছে দেখো পিককের ওয়ার্কেতে পাচ্ছ, পিককের মাথায় সেম মটর দানার ওয়ার্ক, এখানেও মটর দানা করে হাইলাইট করা রয়েছে, অ্যান্ড পুরোটাই যাচ্ছে জালির উপরে কাজ। প্রাইস একদম একদম thank you thank you গো। চেষ্টা করি যে রিজনেবল রাখার, যাতে সবাই এফোর্ড করতে পারে। এই যাচ্ছে পিসটা, ওকে, এই থাকছে ইয়ার পিসটা, এই থাকছে, ওকে আমি I think না ঠিকই পড়েছি। এই যে এই ডিজাইনটা থাকছে, ওইটা ওপর করেছিল, এই ডিজাইনটা থাকছে এরকম করে। তোমরা চাইলে এরকম ভাবে উঠেও পড়তে পারো, দেখিয়ে দিচ্ছি, জাস্ট চেনটা উপরে ঝুলবে। এই যাচ্ছে your piece, ওকে, এই যাচ্ছে ইয়োর পিসটা, একদমই লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবে সবাই। যারা না না এরকম না গো, তাহলে তাহলে কে এরকম না, এটা ওরম ভাবে পড়তে হবে, ওটা এই যে এটা এরমই পরা যায়। ওকে চলো ব্যাকে তো দেখিয়ে দিলাম। আচ্ছা এর প্রাইস যাচ্ছে থ্রি ফিফটি রুপিস, তিনশো পঞ্চাশ টাকা। ফুলকান বলছিস? ফুলকান তো আজ লেকে নেই ব্যাঠা, আজ অনলি পাশা কালেকশন।
একটা দারুণ ইয়ার পিস দেখাচ্ছি, যেটা পার্লের রয়েছে, গিনি কাজ করা। যা এই গিনি, এই গিনিগুলো স্টিক থাকে, কোনো ইস্যু হবে না, আমি লাগিয়ে দেবো, ঠিক আছে? এগুলো স্টিক করে লাগাতে হয়, এগুলো কিন্তু কোনো সোল্ডিং হয় না, এগুলো স্টিক করে থাকে। দেখো প্রচুর পিসেস আছে, পেয়ে যাবে। এই যাচ্ছে গিনির ইয়ার পিস, যেটা তোমরা এরকম ভাবে পাচ্ছ কিন্তু গিনির ওয়ার্কে। একটু ব্যাকে দেখাই এর ওয়ার্কটা, দেখো এই যাচ্ছে কাজটা, জাস্ট মিষ্টি দেখতে একটা পিস, খুবই সুন্দর পাশার মধ্যে যাচ্ছে, জাস্ট ইস্যু হবে না কোনো কিছু, আমি স্টিক করে দেবো। এগুলো নর্মালি আঠা দিয়েই লাগানো থাকে, এগুলো কোনো সোল্ডিং হয় না, পার্ল সোল্ডিং পসিবল না। দেখো এই যাচ্ছে ইয়ার পিসটা, কোথায় গেলি রে? এই যাচ্ছে ইয়ার পিসটা, গিনির মধ্যে দিয়ে সাইডে পার্লের হাইলাইট পাচ্ছ, গিনির মধ্যে দিয়ে সাইডে পার্লের হাইলাইট পাচ্ছ। এই যাচ্ছে ইয়ার পিসটা, খুবই মিষ্টি লাগে এই জিনিসগুলো দেখতে। এই থাকছে ইয়ার পিসটা, জাস্ট দেখো পুরো পার্লের ওয়ার্ক দিয়ে মিডিলে যাচ্ছে গিনি, খুবই সুন্দর দেখতে। এই থাকছে জিনিসটা। ওকে, প্রাইস যাচ্ছে থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকা, থ্রি হান্ড্রেড রুপিস। এ ভগবান, থ্রি হান্ড্রেড রুপিস, তিনশো টাকা উইথ ফ্রি শিপিং। চল অনেকগুলো পাশা দেখিয়ে দিলাম, লাস্ট একটা পাশা দেখাবো যেটা গোলাপের ওয়ার্ক রয়েছে। এই যাচ্ছে কাজটা, একটু ব্যাকে দেখায়, আজ আমি দেখি ভালো লাগছে না কারণ জিনিসগুলো ফোটাতে পারছি না। এই যাচ্ছে জিনিসটা, গোলাপের ওয়ার্ক রয়েছে, এখানে শিউলি ফুলের কাজ, দেন পুরো এরকম ভাবে কিন্তু পেটালস এর ওয়ার্ক যাচ্ছে। দেখো জাস্ট ওয়ার্কটা দেখো, এই যে কালারটা ব্যাকে দেখাচ্ছে ফ্রন্টে আজকে একদমই আসছে না। এই যাচ্ছে ইয়ার পিসটা, পাশার মধ্যে পাচ্ছ খুবই সুন্দর এবং সাবেকি ডিজাইনের একটা পাশা। এই যাবে ইয়ার পিস। ওকে, তা বাবা ক্লোজ আউট করতে গিয়ে ব্যাক করে ফেলছি, দেখিয়ে দিলাম। আচ্ছা, এর প্রাইস যাচ্ছে থ্রি ফিফটি রুপিস, তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি রুপিস, তিনশো পঞ্চাশ টাকা। চল অনেকগুলো পাশা দেখিয়ে দিলাম। Sorry, three hundred rupees, three hundred with free shipping. অনেকগুলো পাশা দেখিয়ে দিয়েছি, এরপর আমি অন্য কালেকশনে যাই।
একটা আর কোনো কান নেই না না রে, আজকে কান নিয়ে বসিনি নর্মালি, আজকে তোর পাশা নিয়ে বসেছি, ফুল কান নিয়ে বসিনি, ওটা পাশা স্টাইলের ফুল কান। চলো এরপর একটা পেন্ডেন্ট সেট দেখাচ্ছি তোমাদের, দেখো, যেটা বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ডেড, নাম বলছি না, ঠিক আছে, ওই ডিজাইনে যাচ্ছে দেখো, প্যারেট গ্রিন অ্যান্ড হোয়াইট মিনেতে কম্বাইন করা। এই যাচ্ছে ইয়ার পিসটা, ওকে, আর এর চেন পেন্ডেন্ট সেটটা যাচ্ছে এটা। এগুলো কোনো বাচ্চাকে দাও, কাউকে বার্থডে গিফট দাও, খুশি হয়ে যাবে পুরো। অনেকদিন লাইভ করিনি তো, বেশি বকতেও পারছি না। দেখো এই যে একদম স্লিক অ্যান্ড সোবার দেখতে এই পিসগুলো, আর খুব ইউনিক লাগে। গরমে তো সকাল দিকে কোনো যাও অনুষ্ঠান বাড়ি, খুব ইজিলি এগুলো ক্যারি করা যায়। একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখো এই যে প্যারেট গ্রিন মধ্যে যাচ্ছে, হোয়াইটের মধ্যে যাচ্ছে, মিডিলে যাচ্ছে এডির ওয়ার্ক করা, অ্যান্ড এই থাকছে ইয়ার পিসটা, খুবই মিষ্টি দেখতে এই পিসটা, ওকে। আচ্ছা, এর প্রাইসটা এবারে বলি, এর প্রাইস যাচ্ছে কিন্তু ফোর ফিফটি রুপিস, চারশো পঞ্চাশ, ফোর ফিফটি রুপিস, চারশো পঞ্চাশ উইথ ফ্রি শিপিং। কিছু you set দেখাই, হ্যাঁ কিছু you set দেখাই, দাঁড়াও, ইধরে আও। হুম, দারুণ একটা লহরি দেখাবো তোমাদের, যার ইয়ার পিসটা থাকছে এটা, এটার হাঁসুলি আমি তোমাদেরকে দিয়েছি। যার ইয়ার পিসটা থাকছে এটা, পুরো ফ্লাওয়ারের ওয়ার্ক যাচ্ছে, নিচটা ভরাট একটা ডিজাইন, পুরো ফ্লাওয়ারের ওয়ার্ক যাচ্ছে, নিচটা ভরাট একটা ডিজাইন, জাস্ট ওয়ার্কটা দেখো। এই যাচ্ছে ইয়ার পিসটা, আর এটা লহরিটা আমি দেখাই, দেখো পুরো সেম যে ইয়ার পিসটা দেখতে পাচ্ছ, সাইডে সেম এখানে চাটাই দিয়ে ইয়ার পিসটা জাস্ট বসানো রয়েছে, অ্যান্ড পুরো চেনের ওয়ার্ক রয়েছে, পুরোটা প্রত্যেকটা চেনের মটরদানা ওয়ার্ক, পুরো পাতা পাতা একটা চওড়া চেনের মধ্যে পাতার ওয়ার্ক পাচ্ছ। এই যাচ্ছে ফুল সেট, এই থাকছে ফুল সেট, অ্যান্ড যা দামে দেবো অবিশ্বাস্য দাম। এই যাচ্ছে full set with this ear piece. একটু ব্যাকে দেখাই, যেহেতু আজকে আমি কালার একদম বোঝাতে পারছি না, বেশিক্ষণ আমি লাইভ টানবো না, কারণ আমার নিজেরই ভালো লাগছে না, যে কোয়ালিটি আমাকে ব্যাকে দেখাচ্ছে সেই কোয়ালিটি ফ্রন্টে দেখাচ্ছে না। দেখো এই যে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is same জিনিস পাবে, এই নয় যে এক দেখাচ্ছি এক দেবো, যেটা ফ্রন্ট ব্যাকে দেখতে পাচ্ছ সেটাই পাবে। ফ্রন্টে আজ একটু অন্যরকম লাগছে, আমি বুঝতে পারছি না কেন।
লাইটেরই কিছু ইস্যু হবে। তো চলো, এই যাচ্ছে পিসটা। আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি কি কি লাইট বন্ধ থাকে। এই যে, এই যাচ্ছে neck piece with this ear piece. Okay, অবশ্যই গোল্ড প্লেটিং করা, repolishable, six month colour warranty from my side. Okay, price যাচ্ছে এটার nine fifty rupees with free shipping, nine fifty rupees with free shipping. এরপরে আরেকটা সেট দেখাই। হুম খুবই ডিমান্ডিং you একটা সেট অ্যান্ড সিম্পলের মধ্যে যাচ্ছে, হ্যাঁ, বেশি হযবরল নয় অ্যাকচুয়ালি। দেখো, এটা নেক পিসও অ্যাভেলেবেল রয়েছে। পুরো এরকম ভাবে দেখো, এরম এরম ভাবে স্কোয়ার করে করে ঘোরানো ডিজাইনটা। ওকে, আমি ব্যাকে দেখিয়ে দিচ্ছি। পুরোটা যাচ্ছে এরকম ভাবে ডিজাইনটা, ইউ হারের মধ্যে পাচ্ছ অ্যান্ড ভেতরের পোর্শনটাই কিন্তু পুরো মটরদানার ওয়ার্ক। ওকে, লেন্থ এতটা তোমরা নামাতে পারো, আবার এর থেকে বেশি ওঠাতেও পারো। এই যাবে নেক পিসটা, আমি ব্যাকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি colour quality and design. And এই থাকছে এটার ইয়ার পিসটা। ওকে, এই যাচ্ছে এটার ইয়ার পিসটা, একটু ব্যাকে দেখিয়ে দিই। দেখো, এই যে পুরোটা কিন্তু এরকম ভাবে প্যাঁচানো প্যাঁচানো দিয়ে ওয়ার্ক যাচ্ছে, এখানে চড়া একটা চেন, সাইডে মটরদানার ওয়ার্ক। এই যাচ্ছে ইউ হারটা, এই থাকছে ইউ হারটা। হুম এরকম পাচ্ছ নেক পিস আর এই যাবে ইয়ার পিস। এটাও পাচ্ছ only five fifty with free shipping, five fifty with free shipping. একদমই ভেবো না যে এই যে আমি দিচ্ছি উইথ ফ্রি শিপিং আবার ফ্রি গিফট, একদমই না। সবসময় নিজের দিকটা ভাবলে হয় না, তোমাদের দিকটাও ভাবা উচিত। তো সেই কারণেই এই দামে দেওয়া। অ্যান্ড আমি যেহেতু অনেকদিন লাইভ আসিনি, কোনো অফার দিতে পারিনি, কোনো সেল দিতে পারিনি, নর্মালি আমার উইকলি একটা অফার থাকে, তো সেক্ষেত্রে যাচ্ছে সেল লাইভ যেহেতু, সেক্ষেত্রে যাচ্ছে free shipping with free gift. Okay, চল লাস্ট একটা দেখাবো, বাট not the least. অনেকেই না এই নেক পিসটা চেয়েছিলে, বাট লংটা চেয়েছিলে, যেটা আর রিস্টক পসিবল না আপাতত। এই যে গিনির মধ্যে আমি একটা এত লেয়ারের ফর্টি টু ইঞ্চ লেন্থে দিয়েছিলাম, সেই জিনিসটা রিস্টক পসিবল আপাতত এখন নয়, তো তারই কাছাকাছি বাট একটু শর্ট। এই যে সেম ডিজাইন বাট শর্ট, গিনির মধ্যে পাচ্ছ।
এক সেকেন্ড। গিনির মধ্যে পাচ্ছ তিন লেয়ারেতে, ওকে, ওয়ান টু থ্রি। গিনির মধ্যে পাচ্ছ চওড়া চেনের ওয়ার্ক করা, মিডিলে যাচ্ছে গিনির ডিজাইন, অ্যান্ড এই থাকছে ইয়র পিসটা। ওকে, এই যাচ্ছে ইয়ার পিসটা, গিনির মধ্যে ফুল ফুল ওয়ার্ক, পান পাতার ওয়ার্ক, চওড়া চেনের মধ্যে বড় একটা করে গিনি পাচ্ছ। এই যাচ্ছে নেক পিসটা, হুম, এই যাচ্ছে নেক পিসটা। চাইলে তোমরা এতটা নামিয়েও ক্যারি করতে পারো, এই যে, আর উঠিয়েও ক্যারি করতে পারো। ওকে, চলো একটু ব্যাকে দেখিয়ে দিই ফিনিশিং অ্যান্ড কালার। দেখো এই যে, এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে গিনির কাজ, মিডিলে গিনি অ্যান্ড পুরো পাতার ওয়ার্ক, সেলাইয়ের কাজ, অ্যান্ড চেনটা যাচ্ছে এটা। ওকে, অ্যান্ড এর ইয়ার পিসটা যাচ্ছে এটা, দেখিয়ে দিলাম। আচ্ছা, এর দামটা বলি, এর দাম যাচ্ছে কিন্তু সিক্স ফিফটি রুপিস, ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি রুপিস, ছশো পঞ্চাশ টাকা উইথ ফ্রি শিপিং। ওকে, তো চলো আজকে লাইভ এইটুকুই রাখলাম, বেশিক্ষণ টানতে পারছি না, ফর্টি টু মিনিটস অলরেডি হয়ে গেছে। আজকে লাইভ এইটুকুই রাখলাম, নেক্সট লাইভ আবার আসবো, আপডেট দেবো, ততক্ষণের জন্য টাটা।